Hi guys, কি খবর সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমার লাস্ট ভ্লগে দেখেছিলেন প্লায়া ডেল কারমেনে ঘোরাঘুরি, আর এখন আমরা রওনা করছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন তুলুমের উদ্দেশ্যে। আর আজকে আমার এই ভ্লগে আপনাদেরকে ঘুরে দেখাবো তুলুমের ডাউনটাউন, লোকাল মার্কেটস এবং খাবার দাবার। সো আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে, আর এই হোটেলটা কিন্তু একটা বুটিক হোটেল। সো চলুন এখন চেকিং করা যাক।
সো আমরা হোটেলে পৌঁছালাম, হোটেলে পৌঁছে একটু ফ্রেশ ট্রেশ হলাম। আর আমি কুইকলি আমাদের হোটেল রুমটা ঘুরে দেখাই, কারণ এখানে আসলে হোটেল রুম দেখানোর মতো কিছু নাই। এটাই হচ্ছে রুমটা, আর এই দিকে হচ্ছে ওয়াশরুম। এখানে একটা সেফ রয়েছে এখানে। সো যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, কারণ আমরা পাসপোর্ট, আমাদের পিআর কার্ড, বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট জিনিস, কার্ড টার্ড সব কিছু এনে এখন যেহেতু আমরা বের হব, সব কিছু এই সেফলি রেখে বের হতে পারবো। সো যাই হোক, আর এই হোটেলের যে জিনিসটা আমার কাছে সবচেয়ে মজা লেগেছে সেটা হচ্ছে যে আমাদের রুম থেকে বের হলেই হচ্ছে পুল, জাস্ট ছোট একটা পুল। এই যে আমাদের রুম, এই হচ্ছে পুল।
তাছাড়াও এই হোটেলের অন্য পাশে রয়েছে আরও দুটি পুল এবং পুলের পাশে রয়েছে ডাইনিং এরিয়া। আর গাইজ দেখেন আমাদের সাথে কে দেখা করতে আসছে, ওর নাম হচ্ছে চনা, আর ও হচ্ছে এই হোটেলের পার্মানেন্ট গেস্ট।
তো এই ছিল আমাদের হোটেলটা ঘুরে দেখানো আপনাদেরকে। এখন লেট করব না, বেরিয়ে পড়ছি লাঞ্চের উদ্দেশ্যে, কারণ আমরা এখনও লাঞ্চ করিনি। এখন বাজে 4:30। So let's go. আমরা চলে আসছি তুলুম সেন্ট্রোতে। এই জায়গাটাই হচ্ছে যে ডাউনটাউন বা সেন্ট্রাল যেই জায়গাটার কথা বলা হয় সেই জায়গাটা।
আর এসেই পেয়ে গেলাম মজাদার আম। সো চলুন আরও একবার আম খেয়ে নেওয়া যাক। বলে রাখি, এই আমটা কিন্তু আমাদের বাংলাদেশের ল্যাংড়া আমের মতো টেস্ট, এবং ওদের ড্রেসিংটা হয় একটু ডিফারেন্ট, যার জন্য আমটা খেতে অনেক বেশি মজা লাগে।
এখন হচ্ছে খাবারের দোকান খুঁজতেছি। যখন খাবারের দোকান খুঁজি পাই না, যখন খাবার খাবো না তখন চোখের সামনে সব খাবারের দোকান পড়ে। এই হচ্ছে একটা প্রবলেম। এইদিকে হচ্ছে খাবারের দোকান খুঁজে পাওয়া গেল রোড সাইডে।
খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম খাবারের দোকান। আর এই রোড সাইডের খাবারের দোকানগুলো হচ্ছে ট্যাকোজের দোকান। বলে রাখি, মেক্সিকোর খুব ফেমাস খাবার দুটা, একটা হচ্ছে ট্যাকোস এবং বারিতোস। আর এই খাবারগুলো একদম সিম্পল। আমরা যদি বলি বাংলাদেশে রুটি এবং মাংস এবং সাথে সালাদ, আর যেটা ডিফারেন্স সেটা হচ্ছে যে এখানে ওরা বিভিন্ন রকমের সস ইউজ করে, যার জন্য হচ্ছে খাবারের স্বাদটা একদম ডিফারেন্ট হয়ে যায় এবং খুব মজা লাগে।
মেক্সিকোর একটা কমন জিনিস দেখলাম, সেটা ক্যানকুনেও দেখলাম। ক্যানকুনের পরে যে দুটা সিটি আমরা ঘুরলাম, ওই দুটা সিটি তো আমরা দেখলাম, সেটা হচ্ছে যে এইখানে অনেক মেরিনা পুলিশ থাকে, যারা কিনা মানে হাতের মধ্যে বন্দুক নিয়ে, বড় বড় ভয়ানক ভয়ানক বন্দুক নিয়ে থাকে। তো এই যে আমার পিছনে দেখা যাচ্ছে, তো এরকম মানে গাড়িতে করে করে অনেক সারা শহরের মধ্যে শুধু মেরিনা পুলিশ আর পুলিশ। এরকম দেখলে ভয় পাবেন না, এটা হচ্ছে একটা কমন সিনারিও এখানকার।
গাইজ, আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি তুলুমের একদম সেন্ট্রাল পয়েন্টে। এই জায়গাটাকেই হচ্ছে মেক্সিকোর ভাষায় বলে সেন্ট্রো। আর আপনারা যে স্টলগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলগুলোকে যদি আমি মিলাই আমাদের ঢাকার সাথে, তাহলে আমি বলবো যে ঢাকার হকার্স মার্কেটের মতো এই জায়গাটা। আর আপনারা যদি আমার ভিডিও দেখে মনে করেন যে এই মার্কেটে এত ক্রাউড কম কেন, আমি বলবো যে মেক্সিকোর তুলুম শহরের মোট জনসংখ্যাই হচ্ছে মাত্র 50,000। ঘুরতে ঘুরতে খুঁজে পেলাম ডিফারেন্ট একটা খাবারের দোকান।
আর অর্ডার করলাম হচ্ছে সি ফুড স্যুপ। আমাদের খাবার চলে আসছে, এই হচ্ছে সি ফুড, তার সাথে হচ্ছে অনেক রকমের সস। সো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। ইমরান আনফর্চুনেটলি খেতে পারে নাই। ইমরানের জন্য আমরা খাবার দোকান খুঁজবো। ইমরান, তুমি একদম মন খারাপ করো না, যেখানে সেখানে খাবেন না, একটু আগে দেখবেন যে ট্যুরিস্টরা খাচ্ছে কিনা ওইসব দোকানে, কারণ আমরা আসলে লোকাল খুঁজতে খুঁজতে একটা
লোকাল খুঁজতে খুঁজতে না, তুমি জায়গা ঢুকছো সব দেখা, আরেক বেটা খাইতেছে রাস্তার বাইরে থেকে, ওই বেটা সব দেখা যায় ঢুকছো,
আমি আর এখানে কিছু বলতে চাই না। আপনারা ভালো ভালো দোকান দেখে ঢুকে ঢুকে খাবেন, আমার মতো উল্টাপাল্টা দোকান দেখে ঢুকে খাবেন না।
সেখানে সেখানে এসে খাবেন না।
সো গাইজ, ইমরান যেহেতু খায় নাই, এখন ইমরানের খাওয়ার জন্য আমরা একটা খুব সিম্পল একটা দোকান খুঁজে পেয়েছি, যেটা কিনা এখান থেকে প্রায় 6 কিলোমিটার দূরে। সো আমরা এখন ওই স্টোরটাতে যাবো। স্টোরটাতে যাওয়ার আগে বলে রাখি, ওটা হচ্ছে একটা কনভেনিয়েন্স স্টোর। স্টোরটার নাম হচ্ছে the store. আমরা যেহেতু এখন যাচ্ছি ইমরানের খাবারের উদ্দেশ্যে, সো যেতে যেতে আপনাদেরকে কয়েকটা ইনফরমেশন দিই। সেটা হচ্ছে যে তুলুম শহরটা বেসিক্যালি দুইটা ভাগ, একটা হচ্ছে সেন্ট্রো আর একটা হচ্ছে হোটেল জোন, যেটাকে বলে বিচ রোড। সো বিচ রোডের যে ইস্যুটা, সেটা হচ্ছে যে সেখানে সব এক্সপেন্সিভ যে বিচ ক্লাবগুলো, বিচ রিসোর্টগুলো, ওগুলো আর তুলনামূলকভাবে ওগুলো আর একটু খাবার দাবার থেকে শুরু করে সবকিছু অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা কিনা আমাদের এই সেন্ট্রোতে আমরা যেই জায়গাটাতে আছি সেই জায়গাতে তুলনামূলকভাবে অনেক বেশি কম। আর কম বলতে না, তুলুম মানে মোটামুটি সব জায়গায় তুলুম এক্সপেন্সিভ, বাট সেন্ট্রো যদি বিচ রোড আর সেন্ট্রোর সাথে কম্পেয়ার করি তাহলে আমি বলবো যে বিচ রোড ইয়েস ডেফিনেটলি অনেক এক্সপেন্সিভ। কথা বলবো যে আমি বারবারই কথাটা বলছি যে আপনারা আসার পর তুলুম যদি আমাদের মতো 3-4 দিন থাকার প্ল্যান থাকে তাহলে অবশ্যই আপনারা একটা তুলুম এসে একটা গাড়ি রেন্ট করতে পারেন, অথবা আপনারা যদি চান স্কুটি রেন্ট করতে চান তাহলে স্কুটিও রেন্ট করতে পারেন।
স্টপ থেকে।
তো যখন ইচ্ছা তখন হচ্ছে এখান থেকে সেখানে যাওয়া যায় আর কি।
চলে আসলাম দ্য স্টোরে, আর এখানে ওদের নিজেদের খাবার দাবারের পাশাপাশি রয়েছে সাবওয়ে। আর যেহেতু ইমরান খাবার দাবারের ব্যাপারে একদম সেন্সিটিভ, আর এর আগে আমরা সাবওয়ে খেয়ে অভ্যস্ত, তাই আমরা সাব থেকে একটা সাব নিয়ে নিলাম। লেট নাইটে আমরা আবারও বের হলাম খাবারের উদ্দেশ্যে, আর ঘুরতে ঘুরতে খুব ভালো একটা রোড সাইড খাবারের দোকান খুঁজে পেয়েছি। সো গাইস, চলুন আপনাদেরকে এখন দেখাই ওরা আসলে টাকোসটা কিভাবে বানায়। আর এগুলো হচ্ছে মেক্সিকান স্পেশাল সালাদস এবং সসের আইটেম, যেটা কিনা ট্যাকোসকে বানায় দ্বিগুণ সুস্বাদু।
গাইজ, দেখতে দেখতে আজকের দিনটা শেষ হয়ে গেল। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তুলুমের অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।